এই তো তুহিনা পেরেছে, উঠে দাঁড়াতে পেরেছে।
তোমার কিচ্ছু হবে না প্রদীপ, কিচ্ছু হবে না তোমার, আমি তোমার সাথে আছি।
চলো আকাশদা, আমি তোমাকে বলেছিলাম না এখানে এসে কোনো লাভ নেই।
কিন্তু মেঘনা,
এখানে আমার, আমাদের কোনো জায়গা নেই। চলো আকাশদা।
একবার ভালো করে তাকিয়ে দেখো তো, ওই কি তোমার হাজবেন্ড প্রদীপ?
ও আমার হাজবেন্ড প্রদীপ, ওকে আমি চিনতে পারবো না, এটা কখনো হয়? প্রদীপ,
না তুহিনা, ও তোমার হাজবেন্ড প্রদীপ নয়, ও তোমার হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড অভিক।
প্রদীপ, আমার প্রদীপ কোথায়? প্রদীপ, প্রদীপ কোথায় তুমি? আমি কেন, এটা কোন জায়গা? হ্যাঁ, আমি আমি এখানে কি করছি? হ্যাঁ, আমি এখানে কি করছি? প্লিজ বলো না প্রদীপ কোথায়? আমি আমি ওকে কোথায় খুঁজে পাবো? ও কেন আমাকে এখানে একা ছেড়ে চলে গেল? প্রদীপকে প্লিজ।
তুহিনা, তুহিনা, প্লিজ প্লিজ শান্ত হও।
প্লিজ ফিরে এসো, প্লিজ ফিরে এসো প্রদীপ।
তুমি তুমি এরম ভাবে প্রদীপকে ডাকতে থাকলে প্রদীপ ফিরে আসবে না তোমার কাছে।
কেন?
কেন সেটা তুমি সবচেয়ে ভালো বলতে পারবে। তুমি একটু ভালো করে মনে করে দেখো তো, তুমি তো অনেক দিন প্রদীপকে দেখোনি, কেন দেখোনি? কিছু মনে পড়ছে? কবে শেষবার তুমি প্রদীপকে দেখেছিলে? সেদিন ঠিক কি হয়েছিল?
সেদিন সেদিন
সেদিন তোমার আর প্রদীপের অ্যানিভার্সারি ছিল।
হ্যাঁ ছিল তো, আমার আর প্রদীপের অ্যানিভার্সারি ছিল। ও আমাকে একটা ফাইভ স্টার হোটেলে খাওয়াতেও নিয়ে গেছিল। আমরা আমরা ওখানে খুব মজা করছিলাম। আর তারপর
তারপর তারপর কি হয়েছিল তুহিনা? তোমরা কি করেছিলে তারপর?
বাড়ি ফেরার জন্য ওখান থেকে বেরোলাম। প্রদীপ সেদিন নিজেই নিজেই ড্রাইভ করছিল। আমি বারণ করলাম, কিন্তু ও শুনলো না। সেদিনও অনেক ড্রিঙ্ক করেছিল, গাড়ি খুব জোরে চালাচ্ছিল। আমি ওকে বললাম গাড়িটা আস্তে চালাও, কিন্তু ও শুনলো না। আমি বললাম আমার ভয় লাগছে, তাও শুনলো না। তারপর তারপর উল্টো দিক থেকে একটা উল্টো দিক থেকে একটা গাড়ি এসে,
তুহিনা, সেদিনের সেই অ্যাক্সিডেন্টে প্রদীপ মারা যায়। তুহিনা,
না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
এরকম ভাবে ড্রিঙ্ক করে ড্রাইভ করার কারণে কত মানুষের প্রাণ যাচ্ছে প্রতিদিন। আমরা নিজেরা যদি সতর্ক না হই তাহলে এই দুর্ঘটনাগুলো কিছুতেই এড়ানো যাবে না। তুমি জানো তুহিনা, সেদিন প্রদীপ কেন জোরে জোরে গাড়ি চালাচ্ছিল, তাড়াহুড়ো করছিল? তার কারণ প্রদীপের ছোট্টবেলার বেস্ট ফ্রেন্ড অভিক ফিরছিল চেন্নাই থেকে। অভিককে এয়ারপোর্টে রিসিভ করতে যেতে হতো, কিন্তু তার মধ্যেই ওই ঘটনাটা ঘটে যায়। খবরটা পাওয়ার পরই অভিক হসপিটালে ছুটে যায়, কারণ তার বন্ধু তখন মৃত্যুশয্যায়, আর কিচ্ছু করার নেই।
প্রদীপের বাঁচার কোনো আশা ছিল না মেঘনা, আর সেই অবস্থায় প্রদীপ অভিকের হাত ধরে অভিককে রিকোয়েস্ট করেছিল যে প্রদীপের ওয়াইফ তুহিনাকে যেন অভিক দেখে রাখে, কারণ এই পৃথিবীতে ওর কেউ নেই। অভিক ওর বেস্ট ফ্রেন্ডকে সেদিন বাঁচাতে পারেনি, কিন্তু বেস্ট ফ্রেন্ডকে দেওয়া কথা রেখেছিল। অভিক তুহিনার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল। ওই অ্যাক্সিডেন্টে তুহিনার স্মৃতিশক্তি লোপ পায়, ওর ব্রেন ইঞ্জুরি হয়েছিল। জ্ঞান ফেরার পর ও চোখ খুলে প্রথম অভিককেই প্রদীপ ভাবে। ডক্টরসরাও বলেছিলেন যে ওই সময় ওকে সত্যিটা জানানো ঠিক হবে না, তাই অভিক নিজের বন্ধুর কথা রাখতে আর তুহিনাকে সুস্থ করতে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছিল। অভিক, বাকিটা তুমি নিজে মুখে বললেই বোধহয় ঠিক হবে।
তারপর আমি তুহিনাকে নিয়ে কলকাতায় একটা হোটেলে এসে উঠি। আমি বুঝতে পারছিলাম মেঘনা আমায় সন্দেহ করছে, তাই আমি ওকে বোঝাবার চেষ্টাও করেছিলাম, কিন্তু বুঝতে চাইনি। আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যেত। আমি তখন কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। একদিকে আমার বন্ধু আমার সঙ্গে দেখা করতে আসবে বলেই প্রাণ হারিয়েছে, তাই ওর শেষ ইচ্ছেটা আমায় রাখতেই হতো। আমি ওকে বাঁচাতে পারিনি। এদিকে ডক্টর বলে দিয়েছিল তুহিনাকে যদি আমি সব সত্যিটা বলি তাহলে ওকেও বাঁচানো যাবে না। তাই আমি কি করতাম, আমি আবার চলে গেছিলাম তোমার কাছে, তোমায় সবটা জানাবো বলে, বোঝাবো বলে, কিন্তু তুমি আমার কোনো কথা শুনতেই চাওনি।
প্রদীপ,
তুহিনা প্লিজ চুপ করো, প্লিজ। অভিক কিন্তু সত্যি খুব বড় মনের মানুষ, নিজের কষ্ট হবে জেনেও ও কিন্তু ওর কর্তব্য করেছে। নিজের পরিবারকে হারাতে হবে এটা জানার পরেও ও ওর দায়িত্ব থেকে সরে আসেনি। এই অসহায় মেয়েটার পাশে দাঁড়িয়েছে, ওকে শক্তি দিয়েছে, ওকে বেঁচে উঠতে সাহায্য করেছে।
মেঘনা, এদিকে আয়। এই পুরো ঘটনাটা শোনার পরেও তুই এখনো অভিককে ভুল বুঝবি? যা ওর কাছে চল।
সরি অভি।
কি রে, দাঁড়িয়ে দেখছিস কি? দেখ, আমার বোনকে কিন্তু আর কাঁদানো চলবে না। আমার বোনের চোখে আর কোনোদিন যেন জল না আসে। অভিক, সব কিছু মিটিয়ে নে না।
চলো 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 পাল্টাই।